Dramatic বা সিনেমেটিক যাই বলেন, সেটা আসে Lighting থেকে। The more light you have, the more option you'll get. But আমার কাছে কম্প্যাক্টনেস অ্যান্ড ইউজেবিলিটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একটা লাইটের ক্ষেত্রে। কামন, আপনার কি লাইট দিয়ে আপনি নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড আলোকিত করবেন না, বা নিশ্চয়ই হেয়ার লাইট হিসেবে 200 ওয়াটের একটা লাইট আপনি ব্যবহার করবেন না আপনার ছোট স্টুডিওতে। আর একটা বড় সমস্যা হলো এই তার। একটা শ্যুটে বসলে রুমের যে অবস্থা হয়, নাড়াচাড়া করার জায়গা থাকে না। এই সব সমস্যার সমাধান পেয়েছি আমি স্মল রিগের RF10C থেকে। Small, portable, high quality build, rechargeable, colour changing option, আর সব থেকে গুরুত্বপূর্ণ এর দাম ৬,৫০০ টাকায় kiyan.com.bd-তে আপনারা এই লাইটটি পেয়ে যাবেন। এটা কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কি লাইট ছাড়া যদি সেকেন্ডারি অন্য কোনো লাইট আমার দরকার হয়, সেটা হলো Edge light বা hair light. This can be a great hair light. এর প্রথম কারণ হলো এর ফোকাসিং এবিলিটি। লাইটের সামনে হেড পজিশন পুল করে এর ফোকাস আপনি বড় বা ছোট করতে পারবেন। একটাই নব, এটা ঘোরালে লাইট অন হবে, ঘুরিয়ে প্রয়োজন মতো ইন্টেন্সিটি সেট করতে পারবেন। সিঙ্গেল প্রেস করে এটার কালার পরিবর্তন করতে পারবেন। সর্বমোট 4টা কালার আপনারা সেট করতে পারবেন: white light, red, orange and blue. I wish এই লাইটে যদি প্রপার RGB spectrum পাওয়া যেত, দারুণ হতো। লাইটটা একটু ভারী, এর কারণ হলো এই লাইটটা সম্পূর্ণ মেটালের তৈরি। 425 গ্রাম ভরের লাইটটির সাথে আপনারা দুইটি 1/4-20 স্ক্রু মাউন্ট পাবেন ফ্লেক্সিবল মাউন্টিংয়ের জন্য। ইয়েস, the same Mount যেটা আপনার ক্যামেরার সাথে থাকে। সো ইজিলি আপনার এক্সিস্টিং ট্রাইপড অথবা লাইট স্ট্যান্ডে লাইটটি ব্যবহার করতে পারবেন। আজকাল দেখবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেকেই জানালার শ্যাডো কিংবা গাছের শ্যাডো সেগুলোকে ব্যবহার করে। সেটা কিভাবে তৈরি করে? সাধারণত সেটা অ্যাচিভ করা হয় এরকম লাইটের সাথে প্রজেকশন অ্যাটাচমেন্ট ব্যবহার করে, যেখানে আলাদা আলাদা গোবো ব্যবহার করে লাইটের বিভিন্ন শেপ তৈরি করা হয়। এরকম একটা সেট আপের জন্য আপনাকে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা খরচ করতে হবে। তবে স্মল রিগের RF10C এর মেইন স্পেশালিটি হলো এর বিল্ট ইন প্রজেকশন সিস্টেম। লাইটের সাথে 20টা প্লাস্টিকের গোবো পাবেন, যা সাথে আসা রাবার মাউন্টে অ্যাটাচ করে বিভিন্ন শেপ তৈরি করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড থেকে লাইটের দূরত্ব বাড়ালে শেপের সাইজ বড় হবে, তবে ইন্টেন্সিটি কিছুটা কমে যাবে। আমার এক্সপেরিয়েন্সে শার্প প্রজেকশন পেতে লাইটটিকে 4 থেকে 6 ফিট দূরত্বে রাখুন ব্যাকগ্রাউন্ড থেকে, এতে করে শার্প প্রজেকশন পাবেন।
আমি কেবল দেখতে খুব একটা পছন্দ করি না, সো কেবল ফ্রি একটা লাইট ব্যবহার করা আমার জন্য সত্যি দারুণ। এটাকে পাওয়ার দিচ্ছে ৭৫০০ মিলি অ্যাম্পিয়ার আওয়ারের ম্যাসিভ ব্যাটারি। ৩ ঘন্টার মতন একটানা ব্যবহার করতে পারবেন। একবার চার্জে আমার ৩ থেকে ৪টা শ্যুট ইজিলি কাভার হয়ে যায়। লাইটের বক্সে একটা ফেব্রিক পাউচ পাবেন আর চার্জ করার জন্য type C to type A cable পাবেন। To me this light is like a creative freedom. সিনে পার্টিকুলার কোনো অবজেক্টে লাইট দেওয়ার জন্য আমি এটাকে সবথেকে বেশি ব্যবহার করি। সমস্যা আমার কাছে একটাই মনে হয়েছে, it's power. Bright কন্ডিশনে এটাকে ইউজ করা যাবে না, তবে আমার মনে হয় এটা বিল্ড করা হয়েছে আমাদের মতন ক্রিয়েটরদের জন্য যারা এরকম ইনডোর কন্ডিশনে ভিডিও তৈরি করেন। এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে স্টুডিও রয়েছে সেখানে এই লাইটটাকে ইউজ করতে পারবেন। ভিডিওটিকে আর বড় করব না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই লাইটটাকে কিনতে চাইলে ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.